বন্ধুরা, আমাদের এখানে ছোলার ছাতু মানে সাথে সাথে ভাঙিয়ে দেয়, সেরকম করে কিনতে পাওয়া যায়। আগে তো আমরা ছোলা ছাতুর দোকান থেকে কিনে নিয়ে আসতাম প্যাকেট, এখন বাড়ির উপরে এসেই ভাঙিয়ে দিয়ে যায়। ওরা ছোলা নিয়ে আসে আর ছোলাটা একদম সাথে সাথে সামনের উপরেই ছোলা ছাতু করে ভাঙিয়ে দেয়। চলো তোমাদের দেখাবো। আজকে রাখবো আমরা 1 কেজি, রাখি মাঝে মধ্যেই, তো আজ শেষ হয়ে গেছে, আজকে এসছে। চলো দেখাই কি করে ভাঙায়। এখন ওই দিকে রয়েছে, আসবে। দেখো আমার ছেলে কি রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, আসে নাই? অত দূরে, অত দূরে রয়েছে তো, রোদের মধ্যে দাঁড়িয়ে আছিস কেন? আসুক তারপরে আসিস কেন? সে
আমাদের এই প্রচার গাড়ির সামনে আর তৈরি করে নিয়ে যান।
এই সরা একটু।
খাবো মা। কি করবো?
প্যাকেট নেই, প্যাকেটটা।
তো দেখো নিয়ে এলাম 1 কিলো ছাতু, 120 টাকা নিয়েছে, 120 টাকা কিলো। দেশি ছোলা, এ দেখো ছোলা ওরা বস্তায় করে নিয়ে আসে আর সাথে সাথে ভাঙিয়ে দেয়, যেটুকু তুমি নেবে সেইটুকুই ভাঙিয়ে দেয়। আমি 1 কেজি নিয়েছি ছোলার ছাতু।
দাঁতটু দাম দেখাও ম্যাডাম। কি গো
কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। হাতে নিয়ে নে সব।
না, আমি সাদা তো খাও।
আরে।